নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো হাতে মাখা ডাল। তার জন্য কড়াইতে কিছু পরিমাণ ডাল নিতে হবে। তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে হাতে মাখাতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে তাতে গাজর, আলু, বিনস ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর কড়াইতে অল্প তেল গরম করে দুটো ডিম পোচের আকারে ভেজে নিতে হবে। তার উপরে সামান্য গোলমরিচ দিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে তাতে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য লাল লাল ভাজা ভাজা হয়ে আসলে তারপর ওই হাতে মেখে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে কিছু সময় ধরে কষানোর পর সামান্য আদা বাটা দিতে হবে। আদা বাটার গন্ধটা চলে গেলে তারপর গরম জল এক কাপ ঢালতে হবে। ডালটা ফুটতে আরম্ভ করবে। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেদ্ধ হয়ে আসলে ওপরে তেল ভাসতে থাকবে। তারপর ওই আগে থেকে ভেজে রাখা ডিমের পোচগুলো দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু রান্না। আমার রান্না ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।